পুরান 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 হাফিজুলে
কে পুরান পাইছে?
নতুন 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 নতুন।
নতুন নতুন
আপনি এনে কে লেখা বইছেন?
হ্যাঁ, আমি বইয়ের
কে লেখা বইছেন?
লটারি লাগবে।
হ্যাঁ, নতুন বই পাওয়ান লেগা।
জি।
জি।
আচ্ছা, এনে তিনটা লটারি আছে, ঠিক আছে? ধরতে কই নেই। কয়টা লটারি আছে?
তিনটা।
তিনটা লটারি আছে, ঠিক আছে। একটার মধ্যে পুরান লেখা আছে, ঠিক আছে, আর দুইটার মধ্যে নতুন,
আল্লাহ আল্লাহ, আমি নতুনটা আল্লাহ আল্লাহ
ঠিক আছে। যে পুরান হাত দিবেন হ্যাঁ পুরানটা নিতে হইব, আর যে নতুন হাত দিবেন হ্যাঁ কি নতুন পাইবেন।
নতুন।
আল্লাহ, আমি নতুনটা আল্লাহ।
লন উঠান, উঠান এখান থেকে, তল দিয়ে হাত দিয়ে উঠান। হ্যাঁ,
এই এই
একটা একটা।
বিসমিল্লাহ।
পুরান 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 হাফিজুলে
কে পুরান পাইছে? দেই, আরে পুরান পাইছেন?
নতুন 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 নতুন।
নতুন নতুন
যাক, খুশি। এ হাততালি যা।
বেশি করছে হুজুর, বেশি করছে, বেশি লাফালাফি করছে।
ঠিক আছে, আপনি খুশি না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কারণ আলহামদুলিল্লাহ কেলে এখন কন দি, কারণ আপনি নতুন পুরান বই পাইছেন ফ্রিতে, আর এরা কিনা লইব। হ্যাঁ কি নতুন বই কিনা লইতে হইব। এখন হ্যাপি কেটায়?
আমি আমি
হ্যাঁ, ভালো হয়েছে না?
তারা কিনা।
হ্যাঁ।
যথেষ্ট।